নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। এবং আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং যেখানে আসন্ন কলকাতা লিগের জন্য ইতিমধ্যেই অনুশীলন শুরু করে দিয়েছে mohun bagan দল। এবং গতকালে কিন্তু mohun bagan এর সিনিয়র দলের নতুন হেড কোচের নাম ঘোষণা করে দেওয়া হয়েছে এবং mohun bagan এর যে জুনিয়র দল যারা কিন্তু এই কলকাতা লিগ খেলবে তারা ডেগি কার্ডোজোর তত্ত্বাবধানে কিন্তু অনুশীলন করছেন এবং প্রখর গরমের মধ্যে কিন্তু তিন দিন ধরেই চলছে অনুশীলন। এবং অবশ্যই দলের জুনিয়র ব্রিগেড তারা কিন্তু মরিয়া কলকাতা লিগে ভালো পারফরমেন্স করতে অবশ্যই দীপেন্দু বিশ্বাস, সুহেল ভাটরা তো আছেন যারা সিনিয়র দলে খেলেছেন, সেক্ষেত্রে সব মিলিয়ে কিন্তু ফারদিন আলী মোল্লা থেকে শুরু করে সুমিত রাঠিরা তারা কিন্তু একেবারে মরিয়া ভালো পারফরমেন্স দিতে আসন্ন কলকাতা লিগে এবং সমস্ত চোট আঘাত কাটিয়ে তারা কিন্তু সবাই অনুশীলনে ফিরেছেন এবং একেবারে প্রখর রোদে তারা কিন্তু তাতিয়ে নিচ্ছেন নিজেদেরকে। এবং কোচ কার্ডোজো তিনি কিন্তু একেবারে কঠোর অনুশীলন করাচ্ছেন ছেলেদেরকে নিয়ে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।